আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুটি পরা দিয়ে চোর ধরার উপায়। আপনারা অনেকেই জানেন, চাল পরা দিয়ে চোর ধরে, বাটি চালান দিয়েও চোর ধরে, আয়না পরা দিয়েও চোর ধরা হয়, কিন্তু রুটি পরা দিয়েও যে চোর ধরা হয় এটা অনেকেই জানেন না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস নিয়ামত দ্বারা বর্ণিত। আমরা পড়াটা যেভাবে দেই তা হচ্ছে, এটা আপনিও দিতে পারেন, যে কেউ দিতে পারবে, যদি সহি শুদ্ধভাবে আপনি পাঠ করতে পারেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজি হন, হালালভাবে আপনি চলেন, তাহলে ইনশাল্লাহ আপনার পরও ইনশাল্লাহ কাজ হবে। তো এই বিষয়টা হচ্ছে, কিছু নিয়মতান্ত্রিকভাবে আপনাকে মানতে হবে। কিছু নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে আপনার সব কিছু কবুল হবে, না হয় কবুল হবে না। নিয়মটা হচ্ছে, প্রথমে আপনি একটি রুটি নেবেন। যদি লোক বেশি হয় তাহলে বেশি রুটি নেবেন। আপনাকে একটা একটা রুটি যে খাওয়াতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি অল্প অল্প করেও দিতে পারেন, তাহলেও কিন্তু ধরা পড়বে। এই রুটির মধ্যে কি করতে হবে আসুন আমরা প্রথমে জেনে নিই। আয়াতুল কুরসি পাঠ করে কিন্তু চালের মধ্যে ফু দিয়ে চাল খাওয়ানো হয়। তদ্রূপভাবে আপনি যখন রুটি খাওয়াবেন, খাওয়ানোর পূর্বে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন। আয়াতুল কুরসি শেষ পর্যন্ত পড়বেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আঙ্গুলে ধরে ধরে আপনি এটা সাতবার পড়বেন। দেখবেন ইনশাল্লাহ যে চুরি করেছে, প্রকৃত চোর যে, সে অবশ্যই আপনার মাল দিতে বাধ্য হবে। যদি মাল না দেয় তাহলে সে এটা ধরা পড়ে যাবে। আরেকটি পদ্ধতি আছে, তা হচ্ছে জালালি খতম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা 1,30,000 বার পড়তে হয়। ফ্যামিলিতে লোক থাকলেই আপনারা পড়তে পারেন, না হলে আমাদেরকে বললে আমরাও ছাত্রদেরকে দিয়ে পড়াতে পারবো। 01643063744 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি সাহায্য করার জন্য ইনশাল্লাহ কথা দিলাম। তো ব্যাপারটা হচ্ছে, এই জালালি খতম আর চাল পড়া রুটি পড়া কিন্তু এক নয়। জালালি খতম হচ্ছে মানে এটা সরাসরি কাজ করে। এটা যদি কেউ পড়ায় তাহলে চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, আপনার মাল সে নিজে দিয়ে যেতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।